আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি। অন স্ক্রিন কী বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, West Bengal SIR new update 2025। রাজ্য জুড়ে আজ থেকে শুরু হলো শুনানি। কোথায় শুনানি হবে, কিভাবে শুনানি হবে, কি কি কাগজপত্র লাগবে, SIR এর গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করলেন ইলেকশন কমিশনের পক্ষ থেকে। শুরু হলো এক নতুন নির্দেশিকা, শুরু হলো শুনানি পর্ব। শুনানি কিভাবে করবেন, কোথায় যেতে হবে, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে শুনানিটা করা হবে, সম্পূর্ণ গাইডলাইন দিলেন ইলেকশন কমিশন। তাই ভিডিওটাকে একদমই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি। কি বলা হয়েছে, আজ শনিবার রাজ্য জুড়ে শুরু হচ্ছে শুনানি পর্ব। 2002 সালের তালিকার সঙ্গে যে ভোটারদের কোনো ম্যাপিং বা তথ্য খুঁজে পাওয়া যায়নি বা ফর্মে ভুল তথ্য দিয়েছেন, তেমনই প্রায় 31,68,424 জন ভোটারকে শুনানির প্রথম পর্বে ডাকা হয়েছে। তাহলে শুনানির প্রথম পর্বে ডাকা হয়েছে 31,68,424 জন ভোটারকে। কি বলা হয়েছে অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। ইতিমধ্যে আপনারা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR এর প্রথম পর্বে এনুমারেশন ফর্ম পূরণ করেছিলেন ভোটাররা। ইতিমধ্যে খসড়া তালিকাও প্রকাশিত হয়ে গিয়েছে। দ্বিতীয় পর্বে এবার শুরু হয়েছে আসল ঝাড়াই বাছাইয়ের প্রক্রিয়া। যে ভোটারদের তথ্য নিয়ে কমিশন পুরোপুরি সন্তুষ্ট নয়, শুনানির মাধ্যমে তাদের তথ্য যাচাই করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এর মধ্যে 31,68,424 জন ভোটার রয়েছেন যারা 2002 সালের তালিকার সঙ্গে কোনো যোগসূত্র দেখতে পারেননি বা যাদের কোনো যোগসূত্র পাওয়া যায়নি। প্রথম পর্বের শুনানিতে ডাক পেয়েছেন তারাই যাদের যোগসূত্র পাওয়া যায়নি 2002 সালের ভোটার তালিকার সঙ্গে। এছাড়াও কমিশনের দাবি, রাজ্যে প্রায় 1,36,00,000 ভোটার রয়েছেন যাদের এনুমারেশন ফর্মের তথ্যে সন্দেহের অবকাশ রয়েছে কমিশনের কাছে, তাদেরও তথ্য যাচাই করা হবে। তবে তাদের প্রথমেই শুনানির জন্য ডাকা হয়নি। আগে সংশ্লিষ্ট এলাকায় বিএলওরা এই ভোটারদের তথ্য যাচাই করবে। তথ্য মন মতো হলে বিএলও নিজেই সুপারিশ করবেন চূড়ান্ত তালিকায় ওই ভোটারের নাম তোলার জন্য ইলেকশন কমিশনকে। অন্যথায় সংশ্লিষ্ট ভোটারের শুনানির জন্য কমিশনের কাছে সুপারিশ করবেন ওই বুথের বিএলও বা নিচু লেভেলের ইলেকশন অফিসার, অর্থাৎ বিএলও বুথ লেভেল অফিসার। তারপরে কি বলা হয়েছে, এনুমারেশন ফর্ম কিভাবে যাচাই করা হবে এটা নিয়েও কিন্তু ইলেকশন কমিশন গাইডলাইন দিয়ে দিয়েছে। শুনানির জন্য ভোটারেরা যে নথিগুলো জমা দিচ্ছেন তা কিভাবে খতিয়ে দেখতে হবে সেই বিষয়ে ইতিমধ্যে গাইডলাইন দিয়েছেন কমিশন। বুথ স্তরের আধিকারিক বিএলও এবং অনুমতি সাপেক্ষে বিএলও সুপারভাইজার শুনানিতে থাকতে পারবেন। এছাড়াও বাইরের কেউ শুনানিতে থাকতে পারবেন না। বিএলও এবং বিএলএ সুপারভাইজাররা কিন্তু অনুমতি থাকতে পারবেন, মানে শুনানিতে থাকতে পারবেন। এছাড়া বাইরে কেউ শুনানিতে থাকতে পারবে না, বাইরের কেউ, ঠিক আছে। প্রতিটা টেবিলে 100 থেকে 150 জন ভোটারের শুনানির লক্ষ্যমাত্রা নিয়েছে কমিশন। প্রক্রিয়া চলাকালীন সব ভোটারের ছবি তোলা হবে, সেই ছবি পাঠানো হবে কমিশনের কাছে। তাহলে সেখানে কিন্তু বিএলএ এবং বিএলওরাই কিন্তু সেখানে উপস্থিত থাকতে পারবেন এবং অনুমতি সাপেক্ষে কিছু সুপারভাইজারও কিন্তু বিএলও সুপারভাইজারও কিন্তু সেখানে উপস্থিত থাকতে পারবেন, এমনটাই কিন্তু গাইডলাইন ইলেকশন কমিশনের। তো শুনানি পর্বে প্রামাণ্য নথি হিসেবে কী কী ডকুমেন্টস দেখানো যাবে? আপনারা প্রত্যেকেই জানেন শুনানির জন্য কিছু নথির প্রয়োজন, কী কী নথি দেখানো যাবে। গ্রহণযোগ্য নথির তালিকায় রয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছে অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার থাকলে সেটাকে ব্যবহার করা যাবে, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল কিন্তু আপনারা দেখাতে পারবেন, ঠিক আছে। শুনানির ক্ষেত্রে এগুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখাতে হবে। তারপরে কি বলা হয়েছে, উপরে দেওয়া নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দিতে হবে, তবে প্রয়োজনে একাধিক নথিও দেখাতে হতে পারে নো ম্যাপিং বা সন্দেহজনক তালিকায় থাকা ভোটারদেরকে। এছাড়াও কমিশনের তরফে জানানো হয়েছে, সিএ শংসাপত্র থাকলে ভোটার হওয়ার জন্য আবেদন করা যাবে, তার জন্য ফর্ম 6 পূরণ করে নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। আধার কার্ডকেও বিশেষ শর্ত মেনে ব্যবহার করা যাবে, অর্থাৎ অন্য যে 13টি বা 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে সেই ডকুমেন্টের সাথে আধার কার্ডকে ব্যবহার করা যাবে, কিন্তু শুধুমাত্র একাই আধার কার্ডকে ব্যবহার করা যাবে না, সহযোগী ডকুমেন্ট হিসাবে কিন্তু আধার কার্ডকে ব্যবহার করা যাবে, ঠিক আছে। শুনানিতে যদি আপনার সঠিক কাগজপত্র দেখাতে পারেন বা প্রমাণ করতে পারেন আপনি একজন ভারতীয়, তাহলে অবশ্যই ফাইনাল যে ভোটার লিস্ট প্রকাশিত হবে সেই ফাইনাল ভোটার লিস্টে কিন্তু আপনার নাম উঠবে। তো কোথায় হবে আপনার শুনানি, এটা কিন্তু আপনার হিয়ারিংয়ের যে একটা নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশেই উল্লেখ থাকবে কোন এলাকায়, কোন স্কুলে, কোন জায়গায় আপনার হিয়ারিংটা হবে, কোন সময় হিয়ারিংটা হবে, কোন ডেটে হিয়ারিংটা হবে, সেখানে কিন্তু উল্লেখ থাকবে। কোথায় শুনানি হবে সেখানটা একটু দেখে নেবেন আপনারা, ঠিক আছে। তো এরকম আর ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন।